আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমার সাথে আছে আমার মিতা, কই এই যে মানুষটা বড়, খুঁজে পাওয়া যায় না। তো নাদিম ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সব ভালো।
শরীরটা মনটা সব ভালো? সব ভালো। তো নাদিম ভাইয়ের কাছে কিছু কোশ্চেন, যেটা আপনারা আপনারা যারা নতুন আসবেন তাদের জানা জরুরি, যেটা আপনারা না টাইম না দেখলে বুঝতে পারবেন। তো নাদিম ভাই, প্রথমত কোশ্চেন হলো যে যারা ইতালিতে ধরেন নতুন নামবো, নামার পরে তার আত্মীয় স্বজন ভাই ব্রাদার বলতে কেউ নাই, আসার পরে তারা কাজ কিভাবে পাইবো এবং ডকুমেন্টের জন্য প্রসেসিংটা কিভাবে করবো অবৈধভাবে আওয়ার পরে?
মূলত আমি ইমিগ্রেশন এক্সপার্ট না, ঠিক আছে, ইমিগ্রেশন সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তারপর যেটুকু বলতেছি সেটা হলো, প্রথম যারা আসবো কাগজপত্রহীন লোক, তারা মূলত আইসা থানা থেকে কেস মারে, ঠিক আছে। কেস মারার পর যদি তাদের কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে আত্মীয় স্বজনের বাসায় উঠতে পারে, আর যদি আত্মীয় স্বজনের বাসা না থাকে থানা থেকেই তারা যে কস্তুরা বলে যেটারে, ইতালির কস্তুরা থেকে তারা ক্যাম্প দিয়ে দেয়। এসব কাজ করতে হলে অবশ্যই লয়ার দ্বারা করলে সবচেয়ে ভালো হয়। লয়ার দ্বারা করলে তাহলে থানা থেকেই তারা যে ই আছে, কি বলে, এই ইসের জায়গায় থাকে আর কি, ক্যাম্প, ওই ক্যাম্প দিয়ে দেয়।
ক্যাম্প ক্যাম্প ক্যাম্প
ওই ক্যাম্পে তারা থাকার ব্যবস্থা করতে পারে। এটা থানা থেকে দিতে হয় এবং এটা লয়ারের মাধ্যমে আবেদন করলে প্রসেসটা একটু দ্রুত হয়।
আচ্ছা, অনেকে ভাই চিন্তা করে যে ক্যাম্পে আসার লগে লগে ঢুকতে পারবো, এটা কি সম্ভব যে মনে করেন কারো মাধ্যম ছাড়া ক্যাম্পে ঢুকতে পারবো?
এটা ক্যাম্প, এটা একমাত্র কস্তুরার উপর ডিপেন্ড করে। কস্তুরা যদি চায় তাহলে অবশ্যই সম্ভব। কস্তুরা আপনার ফার্স্টে জিজ্ঞেস করবো যে এই জায়গায় এই দেশে তোর কোনো থাকার কোনো জায়গা আছে কি। যদি আপনার থাকার জায়গা থাকে তো ভালো, আর যদি থাকার জায়গা না থাকে তাহলে ওই কস্তুরা থেকেই ক্যাম্প ক্যাম্প দিয়ে দেয় নির্দিষ্ট করে।
মানে এটা বলতে হবে যে আমার জায়গা নাই, যদি না থাকে তাহলে দিব, যদি থাকে তাহলে দিব না।
অবশ্যই থাকলে দেবো।
ক্যাম্পে থাকলে একটা জিনিস সুবিধা আছে, আপনি কিন্তু বাইরে গিয়া পার্ট টাইম কাজও করতে পারবেন। জাস্ট ক্যাম্পে গিয়ে প্রতিদিন হাজিরা দিবেন এবং প্রতি মাসে আপনারে প্রায় সত্তর ইউরো মতো পে করবো এবং খাওয়া থাকা পুরোপুরি ফ্রি। যা কামাইবেন একটা পুরোপুরি থাকবো, এটা আপনি দেশও বাড়াইতে পারবেন, সুন্দর মতো শান্তি মতো থাকতেও পারবেন, পরিবেশও ভালো পাইবেন। যদি ক্যাম্পে ঢুকতে পারেন সবথেকে ভালো, যদি ক্যাম্পে না ঢুকে আত্মীয় স্বজন থাকে বা কেউ কাছে থাকে, কারো যদি আত্মীয় স্বজন চিনা পরিচিত ভাই ব্রাদার থাকে তাদের কাছে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো নাদিম ভাই, এখন বর্তমানে যদি সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য পাইতে যায় তো কোনটা আগে দেয় বা কোনটা দেওয়ার সম্ভাবনাটা বেশি নতুন অবস্থা কেউ যদি কেস মারে?
মূলত সাদা এবং হলুদ সৌজন্য এটা ডিপেন্ড করে ইতালিতে এক এক জেলার এক এক কস্তুরার নিয়ম অনুযায়ী।
হ্যাঁ
যেমন রোম শহরে, রোম শহরে প্রথমে কোনো সময় তারা হলুদ সৌজন্য দেয় না, রোম শহরে সাদা সৌজন্য দেয়। সাদা সৌজন্যটা রোম শহরে আনলিমিটেড মেয়াদ ধরে, এটা কোনো মেয়াদ থাকে না।
হ্যাঁ,
কিন্তু ইতালির অন্য অন্য শহর যেগুলো আছে অনেক জায়গার মধ্যে হলুদ দেয় আগে, অনেক জায়গায় সাদা দেয় আগে, কিন্তু এগুলার নির্দিষ্ট একটা মেয়াদ থাকে। কিন্তু রোম শহরে যেই সাদা কাগজটা দেয় এটা হচ্ছে আনলিমিটেড মেয়াদ।
এটা কোনো মেয়াদ থাকে না,
হ্যাঁ, আর হলুদ আর সাদা কোনো ডিফারেন্স নাই। তাহলে হলুদটার ডিফারেন্স, হলুদটার মেয়াদ থাকে ছয় মাস, এটা ছয় মাস পর পর রিনিউ করা লাগে। আর সাদা যেটা থাকে এটা তো ছয় মাস মেয়াদ তারা ধরে, কিন্তু বিশেষ ক্ষেত্রে সাদাটা আর কি রিনিউ করা লাগে না।
এটা করা লাগে না। আচ্ছা, এমনি মূলত সাদা সৌজন্যতে কি কি কাজ করা যাবে ইতালিতে এবং হলুদ সৌজন্যতে কি কি কাজ করা যাবে একটু বলেন।
দুটোটার কাজ সেম, দুইটার একটা পাইলেই যে কোনো জায়গায় কন্টাক্টে কাজ করতে পারবে।
কোনটায় কাজ করতে পারবো বা দেশে টাকা টাকা পাঠাইতে পারবো, তারপরে আরো কি কি আছে, আরো বিভিন্ন যেগুলো যেগুলো অরিজিনাল ডকুমেন্ট, যেগুলো পেমসি সৌজন্যতে যেসব কাজ করা যায় সেগুলো করতে পারবেন।
অবশ্যই।
জাস্ট একটা জিনিসই তফাৎ, খালি দেশে যেতে পারবেন না। পেরমেসি সৌজন্যটা পাইলে খালি দেশে যেতে পারবেন, আর এগুলো দেশে যাওয়া যাবে না।
না, দেশে যাওয়া যাবে
কিন্তু ইতালিতে বৈধভাবে আপনি যে কোনো কাজই করতে পারবেন কন্ট্রাক্টের মাধ্যমে, কোনো সমস্যা নেই, ফুল কন্ট্রাক্টে কাজ করতে পারবেন।
কন্টাক্টে।
আর এমনি যদি কেস মারে কয়দিনের ভিতরে সৌজন্যটা হাতে পাইবে?
এটাও ডিপেন্ড করে যে যেসব থানাতে ই করবো, কেস মারবো, ওইসব থানার উপরে।
বস্তুরা
কোনো কোনো থানা আছে সাথে সাথে একটা সাদা কাগজ বা হলুদ হলুদ কাগজ ফলিও দিয়ে দেয়।
কেস মারার সাথে সাথে দিয়ে দেয়।
আর কিছু কিছু থানা আছে যারা লেট করে, দুই মাস, তিন মাস, চার মাস, এমনকি ছয় মাস পর্যন্ত পরেও ডেট দেয়। যাওয়ার পরে তারা কাগজ দেয়, সাদা দেয় বা হলুদ দেয়।
তো ছয় মাস পর্যন্ত যদি তারা অনেক ধরেন চার মাস পাঁচ মাস পরে দিব, তারা চার পাঁচ মাস কন্ট্রাক্টে কাজ করতে পারবো না, নেরো কাজ করতে হবে, তাই না?
না, কোনো কাজ করতে পারবো না, মানে অবৈধভাবে কাজ করতে পারবো না, কন্টাক্টে কোনো কাজ করতে।
অবৈধভাবে নেরোভাবে কাজ করতে হবে, কন্ট্রাক্টে কাজ করতে পারবেন না। তো এটা আপনার এখন বর্তমানে যদি আমি বলি যে কোন কেসগুলো ভালো চলে বা কোন কেসগুলো দিলে ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা তাড়াতাড়ি হতে পারে,
এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার হিস্ট্রির উপরে ডিপেন্ড করে। আপনি কি হিস্ট্রি দিতেছেন ওই হিস্ট্রির উপরে ডিপেন্ড করে যদি ডকুমেন্ট সাবমিট করতে পারেন তাহলে আপনার কাগজ হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া কাগজ হওয়ার সম্ভাবনা খুব কম।
তো এমনি যারা যারা আসবেন তারা তো জানতেই পারলেন কতদিন লাগতে পারে, প্রসেসিং কি, আর এমন কি আছে ভাই যে হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য রিনিউ করতে বা পাইতে গেলে টাকা পয়সা দরকার হয়?
না না, এই ধরনের কোনো পথই নাই। এটা এটা পুরো সম্পূর্ণ অবৈধ এবং এটা কোনো একটা অপরাধ হিসেবে গণ্য হয়। সাদা বা হলুদ কাগজ পাওয়া সম্পর্কে কোনো আর্থিক কোনো লেনদেন করতে হয় না, এটা সম্পূর্ণ সরকারি বিষয়, থানা বা কস্তুরা থেকে এটা দেয়।
তো মানে এটা কারো হাতে নাই।
না, এটা কারো হাতে।
আচ্ছা, যদি কেস মারে এটা কি আপনার কোনো উকিলের মাধ্যমে মারলে ভালো হইব নাকি নিজে নিজে গিয়ে মারলে ভালো?
অবশ্যই এই এইসব দেশে শুধু ইতালি বলতে না, সারা Europe এর মধ্যেই এটা এটা ইমিগ্রেশনের কাজ, আইনের কাজ, অবশ্যই একজন অভিজ্ঞ লয়ার দ্বারা এসব কাজ করা ভালো।
এমনি যদি লয়ারের কথা বলি যে আনুমানিক কেমন টাকা পে করতে হয় একটা ডকুমেন্ট হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য পাইতে গেলে,
এটা লয়াররা চার্জ করে, লয়ারদের যে ফিস আছে ওই ফিসের উপর ডিপেন্ড করে।
মানে আইডিয়াটা বললে দেন, একটু ফিক্স বলতে হবে না, এত থেকে এত টাকা এটা বললে দেন,
আইডিয়া হইলো মানে আইডিয়া হইলো যে যেমন আপনার কিছু কিছু লয়ার আছে যারা ইমিগ্রেশন এক্সপার্ট, তারা হয়তো একটু টাকা বেশি নেয়, দুশো তিনশো টাকা চার্জ করে, এই এর চেয়ে বেশি চার্জ করে না।
দুই তিনশো ইউরোর মতন।
আর যদি কারো কমিশন নেগেটিভ বা পজিটিভ নেগেটিভ আছে, ওই ক্ষেত্রে রিকোর্স করতে গেলে মানে আবেদন করে আবার নতুন করে আবেদন করতে যায়, তাই দেখা যায় তিন এটা চারশো টাকা নেয়।
তো এটা তো বুঝতে পারলেন যে নতুন অবস্থা পাইতে গেলে আপনার উকিল ধরতে হবো, তারে দুইশো বা তিনশো ইউরো দিতে হবো। আবার যখন এটা ঋণ করতে যাবেন তখন একটু বেশি লাগবে, পাঁচশো থেকে ছয়শো ইউরো। তো এমনি যদি মনে করেন প্রসেসিং চলতেছে, ধরেন হলুদ সৌজন্য পাইলো, পাওয়ার পরে পেমেন্টের সৌজন্যের জন্য অ্যাপ্লাই করলো, সেই ক্ষেত্রে আপনার কেমন কন্ট্যাক্ট দেখাইতে বা কেমনে কিটা?
না না, আপনার যদি সৌজন্য করে এইভাবে দিব না, আপনার কমিশনের যদি রেজাল্ট পজিটিভ হয় তাহলে আপনার এই পেরমেসি সৌজন্য ইলেকট্রিক কার্ড এটা দেওয়ার কি থাকে। কিন্তু এইভাবে কমিশনের সময় আপনার নিজের যে ডকুমেন্টস আছে বা কি কেস মারছেন এই কাজের উপর ডিপেন্ড করে আপনার ফাইলপত্র গুছাই নিতে হবে, ডকুমেন্টস রেডি করতে হবে। প্লাস যদি কেউ কাজের কাজ করে থাকে কন্ট্রাক্টে, ওই কন্ট্রাক্টের কাগজ নিতে হইব, বুস্তা বাগা নিতে হইব। যদি সে দেশে রেমিটেন্স পাঠায় থাকে রেমিটেন্সের কাগজ নিতে হয়। মোটামুটি তার লিগেল ডকুমেন্ট যা আছে সবই শো করতে হয়, ওইটার উপরে ডিপেন্ড করে কেসের রায় দেয়, কেস কোনটা ভালো।
সবই শো করতে হয়। আচ্ছা, এমনি কমিশন কমিশন পজিটিভ পজিটিভ আনার জন্য কি কি করণীয়
পজিটিভ আনার জন্য যে বললাম আগে, এটা পজিটিভ আসবো কিনা এটা ডিপেন্ড করে সম্পূর্ণ কেসের হিস্ট্রির উপর।
হিস্টোরির উপরে, যে কিরকম বলতে পারছে?
হ্যাঁ, কেসের হিস্ট্রির উপরে ওইসব ডকুমেন্ট সাবমিট করতে হয়, যেসব ডকুমেন্টস লাগে।
যাক, সমস্যা নাই। তো আমি আশা করি যতটুকু কোশ্চেন করছিলাম আমি পুরোপুরি আপনাদের শোনাইতে পারছি নাদিম ভাইয়ের মাধ্যমে। তো আপনারা যারা যারা নতুন আসবেন, আসার পরে প্রসেসিং নিয়ে ডকুমেন্ট নিয়ে অনেক চিন্তা থাকেন যে কিভাবে করবেন, কতদিন সময় লাগবে। তো এটা বলা যায় না কোন জায়গায় কেস মারবেন সেই হিসাবে আপনার হলো মূলত এই সময়টা লাগে। তো রোম শহর, মিলান শহর, যেসব বিজি শহর সেই সব জায়গাতে একটু লেট লেট হয়। যাগুলো মনে করেন একটু গ্রাম অঞ্চল বা একটু ভিতরে শহর, ওগুলোতে একটু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো সবকিছু কাগজপত্র ঠিকঠাক থাকলে আশা করি আস্তে আস্তে সব প্রসেসিংটা আগায় যাবো, সবকিছু ঠিকঠাক মতন হয়ে যাবো গা। সবার জন্য দোয়া রইলো, সবাই আসেন এবং সবাই ডকুমেন্ট যেন সুন্দর মতো করতে পারেন, সবার জন্য মন থেকে ভালোবাসা রইলো। নাদিম ভাই, আর কোনো কিছু মেসেজ আছে যারা নতুন আসবো?
না, কোনো ভেজাল নেই, আবার বলছি।
সবাই দোয়া টোয়া করতে পারেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
সবাই দোয়া টোয়া করেন এই মানুষটার লেগা। এই মানুষটা মানে ডেলিভারি কাজ বাদ দিয়ে দিছে, একটু প্রবলেম হওয়ার কারণে এখন রেস্টুরেন্টের কাজে ঢুকছে, যেন সুন্দর মতো কাজ করতে পারে। দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। ভালো থাকবেন এন্ড ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.